আপনি কি আপনার ফেসিয়াল লুক নিয়ে স্যাটিসফাইড না? চাচ্ছেন আপনার লুকটাকে রিশেপিং, রিসাইজিং এবং রিকনস্ট্রাকশনের মাধ্যমে একটি অ্যাট্রাকটিভ লুক দিতে? তাহলে Laser Aesthetic ডার্মাটোলজিতে আপনার জন্য রয়েছে Filler Treatment. এবং এই ফিলার ট্রিটমেন্টটি কিন্তু সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আমরা কিছু ফিলার এজেন্ট ইউজ করে আপনার ফেস অথবা এনি পার্ট your বডিকে রিশেপিং, রিসাইজিং এবং রিকনস্ট্রাকশনের মাধ্যমে একটি সুপার অ্যাট্রাকটিভ লুক দিতে হেল্প করে থাকি। সো আজকে কথা বলবো Filler Treatment নিয়ে এবং এই ফিলার ট্রিটমেন্টে আমরা কি কি কোয়ালিটিফুল প্রোডাক্ট ইউজ করে আপনাদেরকে ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি সেই ট্রিটমেন্টগুলো নিয়ে কথা বলবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre থেকে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলাবাগান নর্থ ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে ফিলার ট্রিটমেন্টে আমরা যে সকল কোয়ালিটিফুল প্রোডাক্ট ইউজ করে থাকি তার মধ্যে একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে এভালন ব্র্যান্ডের ফাইন প্লাসের একটি cross link hyaluronic acid with লিডোকেনের filler এজেন্টের একটি ট্রিটমেন্ট বক্স। সো এখানে টোটাল 1ml এর একটা ট্রিটমেন্ট সলিউশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে ক্রস লিঙ্ক হাইলুরোনিক অ্যাসিড আছে এবং লিডোকেন অ্যাড করা আছে। এটি কিন্তু মেড ইন কোরিয়ার প্রোডাক্ট। সো কোরিয়ান প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আসলে বলার কিছু নেই, মানে এটা নিয়ে কোনো কনফিউশন থাকার কোনো সুযোগ নেই, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো ইউজ করে আমরা যে সকল ক্লায়েন্টদেরকে Filler Treatment প্রোভাইড করে থাকি তারা প্রত্যেকেই কিন্তু খুবই হাই রিভিউ দিয়েছে আমাদেরকে। সো এই যে ফিলার ট্রিটমেন্টটি আমি একটু বিস্তারিত আপনাদেরকে বলতে চাই যে কারা করবেন এবং কেন করবেন। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা Filler Treatment করতে পারছেন। যারা আপনাদের any part of your body including ফেসের কোনো শেপিং নিয়ে বা সাইজিং নিয়ে যদি আপনারা স্যাটিসফাইড না থাকেন বা কনফিউশন থাকে বা নিজেকে আরো একটু বেশি অ্যাট্রাকটিভ লুক করতে চাচ্ছেন, যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা, আপনার লুকটা আলাদাভাবে সবার নজর কাড়ে, তারা কিন্তু ইজিলি ফিলার ট্রিটমেন্টই নিয়ে নিতে পারছেন। সো অনেকেই আমরা ক্লায়েন্টরা পেয়ে থাকি যারা চায় যে তাদের নোজ, নাকের শেপটাকে শার্প এন্ডিং করতে, খাড়া করতে, এজিং করতে, তারা কিন্তু আপনারা Filler Treatment নিতে পারছেন। পাশাপাশি অনেকে এন্টি এজিং এর জন্য কিন্তু হচ্ছে ফিলার ট্রিটমেন্টই নিয়ে থাকেন। দেখা যায় বয়সের সাথে সাথে আমাদের স্কিন, স্পেশালি সারাউন্ডিং I এরিয়াতে ফাইন লাইন চলে আসে, wrinkles চলে আসে, ব্যাগি I, saggy I হয়, চোখগুলো গর্তে ঢুকে যায়। সো ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে এই সব কিছুকে ফিল করে কিন্তু একটি এন্টি এজিং লুক ক্রিয়েট করা হয়, একটা টান টান স্কিন বা ফেসিয়াল শেপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে। অনেক ক্লায়েন্ট আছে আমাদের কমপ্লেন করে যে লিপস এর যে ভলিউমটা অনেক বেশি থিন থাকে, পাতলা থাকে। সো এই ক্ষেত্রেও কিন্তু লিপ মানে Filler Treatment করে আমরা অনেক সময় আপনারা দেখবেন যে মডেল, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, নায়ক নায়িকারা কিন্তু ডার্ক লিপটা পছন্দ করে থাকে, সেগুলোকে ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে প্রোভাইড করা হয়। এবং পাশাপাশি অনেক আমাদের যাদের কথা বললাম আমি, মডেল, অ্যাক্টর, অ্যাক্ট্রেস বাদেও এখন কিন্তু আমরা নর্মাল যারা পাবলিক আছি, সচেতন নাগরিক যারা আছি, সচেতন যারা, বিউটি সচেতন যারা, সৌন্দর্য সচেতন, তারাও কিন্তু চায় যে ভি শেপ করতে, ভি লাইন করতে জ লাইনটাকে। সো এখানেও কিন্তু Filler Treatment করে আমরা ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি। এছাড়া বডি ফিলিংও করা হয়ে থাকে, লাইক যারা চাচ্ছেন, অনেক ক্লায়েন্ট আছে আমাদেরকে কম্পেয়ার করে স্মল ব্রেস্টের, অথবা যারা চাচ্ছেন যে বাটক বা হিপের হচ্ছে ভলিউম ইনক্রিজ করার জন্য, এইসব ক্ষেত্রেও কিন্তু বডি ফিলার এজেন্ট গুলো আমরা বেসিক্যালি হচ্ছে ইউজ করে থাকি। সো অনেকগুলো ফিলিং এজেন্টের মধ্যে আমরা সেই ক্ষেত্রে অ্যাভালন যে ফাইন প্লাসের আমাদের ক্রসলিং হাইলুরোনিক অ্যাসিডের যে সলিউশনটি আছে উইথ লিডোকেন, এটাও ইউজ করে থাকে, যার রিভিউ অনেক বেশি ভালো। সো আপনারা কিন্তু চাইলেই যে কোনো সময়ে সুন্দর করে ফেলতে পারছেন নিজেদেরকে। ফিলার ট্রিটমেন্টটি যারা আমাদের কাছে করতে চাচ্ছেন, একটা সেশন নিলে কিন্তু রেজাল্ট আপনার 6 মাস থেকে 1 বছর পর্যন্ত স্থায়ী হয়ে যায়। পরবর্তীতে আপনি আরেকটা সেশন নিয়ে নিতে পারছেন। সো Filler Treatment করতে হলে তো চলে আসতে হবে আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট করে, অথবা যারা ফিলার ট্রিটমেন্টের এই ফিলিং এজেন্ট বক্সটি পারচেস করতে চাচ্ছেন, হোলসেল এবং রিটেলার প্রাইসে নিয়ে নিতে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা আমাদের ব্রাঞ্চ ভিজিট করে।